অবস্থা তোমাদের কি বলবো, আমার বাড়ি থেকে আমাকেই বের করে দিয়েছে, ভাবা যায়? করেছিলাম না, সব plan আমার spoil হয়ে গেলো, সব কিছু হয়েছে মায়ের জন্য, মাথাটা গরম হয় না। Hello everyone, welcome back to my channel, welcome back to our new blog. মানির চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক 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 পরিমাণে স্বাগত। এইগুলো না, এই তিনটা সেন্টার ফ্রুট, এই তিনটা সেন্টার ফ্রুট আমারই, ওটা আমি নিয়ে এসেছি বাবু। তো যেমন কি আজকে আছে মকর সংক্রান্তি, বাট আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না। মানে আমাদের বাঙালিদের বারোই পার মানে বারো মাসে তেরোই পার্বণ কথাই আছে যেটা, সেটাই কিন্তু ফলে। যতই যাই আসুক না কেন দোকান আমার ছাড়া যাবে না। মানে এতদিন আমি বাড়িতে ছিলাম তখন কোথাও যেতে পারিনি, এখন দোকান ঢুকে গেছি, এখনই বাড়িতে প্ল্যানিং হচ্ছে এখানে যাবে ওখানে যাবে, যেখানে আমি অলরেডি যেতেই পারবো না। মাকে দেখো, আমার মা রান্না করছে সকাল সকাল, কি করছে, আলুর পরোটা করছে, আর মামি করছে আলুর পরোটা। মা তাকাও একবার, আর মায়ের চোখটা একবার দেখো, হয়ে গেছে।
চোখ খুলে গেছে, দেখাবো না।
সকাল সকাল করছে আলুর পরোটা। এই যে এখানে তাওয়ায় বসিয়ে দিয়েছি না, কড়াই বসিয়ে দিয়েছি আলুর পরোটা। বেশি ব্লগ করে আমার কোনো লাভ নেই, আমি বড় মাকে একটু হেল্প করি, না হলে আজকে আমার কপালে খাবার জুটবে না। বলতে গেলে আমাকে দেখো, আমি পুরো হয়ে গেছি রেডি, রেডি হয়ে গেছি, শুধু চুলটা আঁচড়াবো। হ্যাঁ চুলটাই আঁচড়াবো। মায়ের আলুর পরোটাটা দেখো, মা পুরো হেগে ফেলেছে, আমার মা হাগু করে দিয়েছে আলুর পরোটার ওপরে। তো এখন আমি আলুর পরোটা করে দেবো এবার।
হালকা হালকা হালকা।
এখানে আলুর ওই এইগুলোর মধ্যে, ময়দার ডেলিগুলোর মধ্যে মশলা পুড়ে আলু পরোটা হয়েছে। এগুলো মা করেছে, একটু আলু পরোটাগুলো মা একটু একটু ডেঞ্জারাস করে দিয়েছে। তো কী করা যায়, আমি এখানে কাজও করে দিচ্ছি প্লাস খেয়েও নিচ্ছি, কারণ আমাকে কাজে যেতে হবে, দেরি হয়ে গেছে। খাই আর হুম গরম গরম আছে, অন্য লেভেল টেস্ট। তো তোমরা দোকানে কি করে চলে এলাম, দাঁড়াও বলছি বলছি। আসলে আমি বাড়িতেই ছিলাম, আলুর পরোটা করতে গিয়ে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে, তাই তো বেশি দেরি না করে আমি আমার দোকানেই চলে এসেছি। তা ভাবলাম দোকানে এসে না হলে ভিডিওটা কল কন্টিনিউ করবো। আমি জানি না কেন আজকে এত তোতলে যাচ্ছি জানো, তাই তাড়াতাড়ি করে দোকানে এসে ভিডিওটা স্টার্ট করলাম। তা তোমরা বলো আজকে মকর সংক্রান্তিতে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ? আমি তো কোথাও ঘুরতে যাচ্ছি না এই দোকানের জ্বালায়, তোমরা কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নিয়ে এসছি এখানে দেখো আলুর পরোটা নিয়ে এসেছি, বেশ গরম গরম আছে, আর টিফিন কৌটোর মধ্যে ধরবে না বলে না মা এরকম করে জেগে করে ঢুকিয়ে দিয়েছে। তো চলো এখন আমি আলুর পরোটাটা খেয়ে টেস্ট করে তোমাদের বলবো কেমন হয়েছে। যদিও বাড়িতে একবার খেয়েছিলাম, তাই একবার ছোট্ট করে রিভিউ দিয়ে দিই। এই যে আলুর পরোটা হাতে, হুম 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 দারুণ হয়েছে, দারুণ। সঙ্গে একটু স্যালাড দরকার ছিল, বাট মায়ের চোখে খুব ব্যথা, প্রচণ্ড পেন হচ্ছে, তাই মা স্যালাড ট্যালাড কিছু করতে পারেনি, যেহেতু মা আজকে রান্না করেছে, তাই মাকে আর বেশি চাপ দিইনি, যা দিয়েছে দিয়েছে, এটাই খেয়ে মনটা শান্তি করে নি।
ভাত খাওয়া হয়ে গেছে, ভাতকে আমি এখন আপেল খাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, এখন আমি আপেল খাচ্ছি। মা আজকে আলু পরোটা দিয়েছিল, সেটাই খেয়েছি, ভাত আর খাওয়া হয়নি গো, তারপরে আলুর পরোটা খেলাম। দুপুর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি না। হ্যাঁ, হবে কি করে, মেজাজটা না একটু খারাপ হয়ে গেছে। কার ওপর যেন? আমার মায়ের ওপর। মাথা গরম করাবে না। বললাম আজকে পৌষ সংক্রান্তি, I mean Makar Sankranti, আজকে ঘুরতে যাবো। ঘুরতে তো যেতে পারলাম না এই কাজের জন্য, বাট বললাম তুমি আসো, আপাতত আজকে গঙ্গা মেলাটা না হলে দেখি। আমাদের এখানে ঘাটের কাছে হচ্ছে গঙ্গা মেলা, তাও আমার মা আসবে না। মাথা গরম হয় না বলো? তা তোমাদের তো বলাই হলো না, তো মায়ের সঙ্গে তো ঝগড়া হয়েছে, যেহেতু মাকে বলেছিলাম যে আজকে ঠাকুর দেখতে এসো, সবাই মিলে ঠাকুর দেখবো, আমি একেবারে বাড়ি চলে যাব। তা মা তো এলো না, না আসারই কথা, কারণ মায়ের চোখে যেটা হয়েছে ওটার কারণে মায়ের প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, তাই মা ওই চোখ নিয়ে আসবে না, তাই মাকে আর কিছু বলাও হয়নি। দিয়ে আমি বললাম ঠিক আছে তোমাকে আসতে হবে না, বেশি একটু খারাপ লাগছে কার জন্য বলো তো, লোলোর জন্য, আমরা তো দেখে নেবো, ওই বাচ্চা মেয়েটা দেখতে পারবে না, ওর তো মন খারাপ হবে বলো। তা মা এলো না, তা বাবাকে বললাম যে আমাদের বাড়ির কাছেও একটা গঙ্গা পুজো হচ্ছে, ওখান থেকে লোলোকে ঘুরিয়ে আনতে বললাম বাবাকে। তা আমি আর মেজদি হঠাৎই plan যে ঠিক আছে মা যখন আসছে না চলো আমরা গিয়ে নাহলে একটু দেখে আসি। তা দোকানে তো আগে ছাড়বেই না আমাকে, আমাকে আমার টাইমেই ছাড়বে। তাই দাদাকে বলে একটু ব্রেক নিয়েছি, সাড়ে ছটার দিক করে বেরিয়েছিলাম, সাড়ে ছটা থেকে সাতটা দশ পনেরো হয়েছে দোকানে ঢুকে, সাতটাও না, হ্যাঁ সাতটা সাড়ে ছটায় বেরিয়েছি, সাতটা দশের দিকে দোকানে ঢুকে গেছি। তা আমি আর দিদিভাই এসেছি, রনিও এসছে সঙ্গে আমাদের। তা আমরা এসে আমাদের ঘাটের কাছে, মানে ক্যানেল পাড়ের ঘাটে, এখানে গঙ্গা পুজো খুব বড় ধরনের হয়। যারা কাঁথি থেকে দেখছো তারা অবশ্যই জানো, যারা কাঁথি থেকে দেখছো না তাদের আমি আবারও বলে দিই, এখানে খুব সুন্দর করে গঙ্গা পুজো হয়, প্রত্যেক বছরই হয়, আর প্রত্যেক বছরই আমি আসি এখানে। তো এবছরও এসছে। আর এখানে ঠাকুরের প্রতিমাটা কী সুন্দর করে তোমাদের আমি কি বলবো। আর এখানে আমি এখানে পুজো দিতে ঢুকেছিলাম, আমি পুজো দিয়ে আসার পর মেজদি ভাইও ঢুকলো, কারণ জুতোটা আমাদের বাইরে ছিল। তাই মেজদি বলছে তোরা যা, আমি নাহলে জুতোর কাছে দাঁড়িয়ে আছি। তারপর আমরা ওখান থেকে আসার পর তারপর দিদিভাই গিয়ে আবার নমস্কার করে এলো, ঠাকুরের কাছে প্রণাম করে এলো। আর এখানে একটা হাসির জিনিস হয়েছে, আমি একটা বক্সের কাছে দাঁড়িয়েছিলাম ছবি তোলার জন্য, এমন বক্সটা বেজে উঠলো তো আমি ভয়ে মানে ছিটকে উঠেছি। তা ওইসব বাদই দাও, ওখান থেকে বেরিয়ে আমরা ফুচকা খেয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিলো। ফুচকা খেয়ে আমার অবস্থাটা একটু বেশি খারাপ হয়ে গেছে, কারণ ডাক্তারবাবু বলেছিল টক ফাস্ট food খেতে না। আর এখানে এই কাকার দোকানে আমি চাউমিন নিয়েছিলাম, চাউমিনটা খুব একটা যে ভালো করে বলবো না, মোটামুটি অ্যাজ ঠিক আছে, খুব ভালো আমার লাগেনি। তা চাউমিনটা আমি খেয়ে নিয়েছি, আমি আর দিদিভাই হাফ প্লেট হাফ প্লেট করে নিয়েছি। তারপর আসার পথে ভাবলাম গরম গরম জিলাপি নিই। তো এখান থেকে গরম গরম জিলাপি নেওয়ার জন্য আমরা কতক্ষণ ওয়েট করেছিলাম, বাট জিলাপিটা খুবই বাজে ছিল, খুবই বাজে, মানে খুব ভালো না, খুবই বাজে, ঠিক আছে, খুব নরম, মানে ওই যে মুচমুচে কড়কড়ে ভাবটা নেই, খুব নরম জিলাপিটা, তাই খুব একটা আমাদের ভালো লাগেনি। তাই এখানে মেজদিকে টাটা বাই বাই করে দিচ্ছি, কারণ আমাকে আবার দোকানে যেতে হবে। তাই মেজদি বলছে ঠিক আছে তুই সাবধানে চলে যা, আমি আর তো আর এখন ছুটি হবে না, তুই বরং সাবধানে চলে যা। তা ওখান থেকে হয়ে আমি দোকানে চলে এসেছি, আমি আমার ডিউটিতে জয়েন করে দিয়েছি পুনরায়।
ওখানে গেছিলাম দোকানে, দোকান থেকে বেরিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি, বেশ বেরিয়ে গেছি।
ঠান্ডা কতটা পড়েছে ততটুকু অল্প অল্প করে ঠান্ডা আছে। বাড়িতে চলে এসেছি, আর জানি না লোলো আমাকে কেন বাইরে বসিয়ে রাখলো, রুম থেকে আমাকে বাইরে বের করে দিল।
ঢুকো,
ঢুকছি বাবা, এটা একটু ওইদিকে রেখে দে তো।
এখন ঢুকবে
এখন ঢুকবো, আচ্ছা আমি ঢুকছি না বাবা, বাইরেই আছি। দেখো কত ন্যাকামো করে বলছি এখন বিছানার মধ্যে ঢুকবে না। আরে ওটা বাইরে রাখ। আর সসের প্যাকেটটা বের করে দিয়েছিস? দেখ ওর মধ্যেই আছে বড় সসের প্যাকেটটা, দেখ দেখেছিস? ওটা ফ্রিজের মধ্যে রেখে দে ওই সসটা। তো অ্যাকচুয়ালি না আমি আজকে সস বড় একটা প্যাকেট কিনে নিয়ে এসেছি, কারণ আজকে সকালে হচ্ছে আলুর পরোটা, আর আমাদের এখানে ওই পনেরো টাকার কেচাপগুলো নিয়ে আসতো, একটু না খেতে খেতেই শেষ, একটু না খেতে খেতেই শেষ।
কিছু না নেবো।
তো জানি না ও লোলো কী করছে ভেতরে, আমাকে তো বাইরে বের করে গেছে, না আমার বাড়ি থেকে আমাকেই বের করে দিয়েছে। কি অবস্থা আমার। যাবো
দাঁড়াও, চোখ বন্ধ করে
দাঁড়া একটু, দাঁড়া আমি ব্যাগ থেকে ওই সামনে আগে সামনে দরজাটা আগে আগে সামনে দরজাটা আগে লাগা, তালা দে, তারপরে যা হবে হবে, নাহলে চোর ঢুকে না যত জিনিসপত্র আছে সব চুরি করে নিয়ে চলে যাবে।
দাঁড়াই
কি হয়েছে বল? চলো। বাবা কি বাবা এগুলো কি দেখি? ওয়াও, নিচে কি?
সে খারাপ
ও মাই গড সরি। আচ্ছা, I love I love you Bani. Bani বানান ভুল আছে।
love এ লেখা আছে লাভ
পাঁচ টাকা আমার জন্য। আচ্ছা একটা কুরকুরে, একটা পেন, রাখি, জেলি, ওয়াও প্রজাপতি জেলি, স্টিকার। বাচ্চারা এই ছোটো ছোটো জিনিসেই প্রচণ্ড আনন্দ হয়, আর ওদের ওদের আনন্দে আমিও একটু বেশি আনন্দ হয়ে পড়ি। এগুলো আমার কাছে অনেকটা স্পেশাল, খুবই স্পেশাল। একটা জিনিস মিসিং আছে এর মধ্যে, আমি দিয়ে দিচ্ছি।
কি গো,
আর একটা সেন্টার ফ্রুট চকলেট। ইয়ে ডান। জল ফেলেছিস তো? হ্যাঁ দেখি, ইস, এইটুকু কাজ করতে গিয়ে গোটা জল ফেলেছে। দেখো দেখি হাতে কি ওটা দেখা একবার। হাতে আছে এখানে চন্দন। আসলে মায়ের এই চোখটায় কিছু একটা হয়েছে, I don't know কি হয়েছে, বাট ওটা পেকে গেছে। মা বলছে, কি বললো মা, ওটা কি হয়েছে বললো বলো তো, ঠিক মনে করতে পারছি না। হ্যাঁ মা বললো ফোড়া হয়েছে, লোম ফোড়া। তারপর বলছে না চোখের একটা ওই কি একটা নাম বললো, জাস্ট আমি ভুলে গেছি, তারা বলছি আমি মাকে দেখাই তোমার। উফ, মুখে এতটা সিঁদুর হয়ে গেছিলো, সেটাকে না রিমুভ করলে হবে না।
এই দেখো এখানে লাল সিঁদুর লেগেছে।
আচ্ছা তুমি মুখটা ধুয়ে নিচ্ছি ভালো করে এখানে।
আমি বাজে কথা বললাম না।
না না ক্যামেরাটা নিয়ে মুখের উপরে ফেলেও দিচ্ছি। চল একটু বাবু কি ঠান্ডা জল রে, এমনিতেই ঠান্ডা লেগেছে, তারপর ঠান্ডা জল দিচ্ছি, এখনও ছাড়বো না।
আমার মা যদি একটু সুস্থ থাকতো, আমার মা বলতো ঠান্ডা লেগে গেছে, কিন্তু ফ্যাশন ছাড়বে না। তা মায়ের চোখে হয়েছে আঁধাজনি, যেটাকে আমরা আঁধাজনিও বলি। এবার তোমরা কি বলো আমি জানি না। এদিকে মা এটাও সন্দেহ করছে এটা লমফোড়াও হতে পারে, বা চোখে কেন হয়েছে জানি না। তা মা ওই ফোঁড়া যদি হয়ে থাকে তো ওটা পেকে যাওয়ার জন্য মা এখানে চন্দন ঘষে নিচ্ছে। মায়ের কথা অনুযায়ী চন্দন ঘষে নিলে নাকি ওটা খুব তাড়াতাড়ি পেকে যায়। আর তোমরাও একবার ট্রাই করে মা আসবে দেখতে পারো, কারণ মায়ের সত্যি এটা পেকে গেছিলো। আর এখানে লোলো মাকে খাইয়ে দিচ্ছে, দেখে খুব ভালো লাগছে, কারণ আমাদের পরে আমার এই লোলোকে বা রনিকে এদেরই তো দেখতে হবে বলো, মা বাবাকে, মানে আমার মা বাবাকে। আর এখানে আমি খেতে বসে পড়েছি। আর এই যে চাদরটা আমার না বড় একটা ইমোশন। এখানে কোথায় আটকে গেছে। Thank you. এই জন্য আমার বিরক্তি লাগে মশারির মধ্যে। রাস্তা জানলাটা ওইটুকু খোলা আছে, কিছু ঢোকে যায় না তো, বসতি আসলে তো টেনশন হয়। গাইস তোমাদের কি বলবো আর দুঃখের কথা, আজকে মকর সংক্রান্তিতে সবাই বেরো বেরো করতে আসবে, কত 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 জায়গায় ঘুরতে যাচ্ছে, আর আমাকে দেখো পায়ের ওপর পা তুলে আমি বিছানার ওপরে বসছি। হ্যাঁ, কোথাও ঘুরতে যাচ্ছি না, কপাল খারাপ, কোথায় যাবো ঘুরতে আর, এই কাজ আর কাজ। তারপর দোকান থেকে এখন জাস্ট কল এলো কিছুক্ষণ আগে যে বাণী তুমি চলে গেলে, চাবিটা নিয়ে গেলে না, কালকে আমি দোকানে আসবো না, দোকান খুলতে হবে জানো না। আমি বললাম, ও আচ্ছা এই ব্যাপার, আর কি দিয়ে ওইটুকু কথা বলে বলছি আচ্ছা ঠিক আছে রাখো, কালকে আমাকে দোকানে গিয়ে দোকান খুলতে হবে, ঝাড় দিতে হবে, এ টু জেড সব কাজই আমাকে করতে হবে। কি আর দুঃখের কথা তোমাদের বলি বলো। হ্যাঁ ঠিক আছে, যা হয়েছে হয়েছে থাক, কালকে মানে আমাকে দোকান যেতে হবে, আমাকে সব কি আর করা যায়, বাদ দাও ওইসব কথা বলে আর লাভ নেই। তোমাদের একটা কথা বলি, এই যে চাদরটা পরেছি না, এটা হলো আমার বাবার চাদর। আজকে অনেক বছর আগের কথাই বলছি তোমাদের, আমি যখন মায়ের পেটুতে ছিলাম, মানে তখন আমি জন্ম হইনি, তো মা বাবা মারা গেছিলো দার্জিলিং, আমার বড়দি মেজদিও সঙ্গে ছিল, তখন আমি হইনি অবশ্যই। তো বাবা এই চাদরটা দার্জিলিং থেকে নিয়ে এসেছিলো। তো আজকে আমার বয়স হয়ে গেল তেইশ, তো তেইশ বছর আগেকার জিনিস এখন পর্যন্ত আছে। আর সত্যি খুবই মেমোরেবল জিনিসগুলো, খুবই মেমোরেবল, কোনো গন্ধ নেই, বাট ওই একটা দার্জিলিং তো যেতে পারলাম না, বাট ওই একটা অনুভব করছি হালকা করে। তো চলো, তোমরা কোথায় কোথায় মকর সংক্রান্তিতে ঘুরতে গেছো অবশ্যই আমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা আর বেশি লং করবো না, তোমরা তো ডেলি ব্লগ দেখছো বলো, তা ডেলি ব্লগই দেখো, বেশি লং দেখতে আমার ভালো লাগে না, ছোটো ছোটো করেই দেখো। তো চলো tata, good night, stay tune, stay happy, stay pretty, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, অলওয়েজ জাস্ট ফাটাফাটি দেখো।